আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি, যার কারণ অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে যৌথ সম্পত্তি সম্পর্কে কিছু বলেন। যৌথ সম্পত্তি সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আসলে আপনারা যে বিষয়টি আসলে জানতে চাচ্ছেন সেটা আমাকেও আসলে ভালোভাবে বুঝিয়ে বলতে পারতেছেন না। কিন্তু আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝতেছি সেটা হলো যে আপনাদের যে সম্পত্তি, অর্থাৎ আপনার বাবার অথবা আপনার দাদার যে সম্পত্তি, সেই সম্পত্তি থেকে যেভাবে পরবর্তী যে জেনারেশনগুলো, সেই জেনারেশনের উপরে যেভাবে আসলে বন্টিত হওয়ার কথা ছিল সেটি হয়নি, না হয়ে কোনো একটি পক্ষর দিকে বেশি হয়ে গেছে, অর্থাৎ ভারী হয়ে গেছে, যার ফলে অন্য পক্ষ সেটা থেকে বঞ্চিত হয়েছে। এবং এই বঞ্চিত হওয়ার ফলে পরবর্তীতে আপনারা সেটা যখন পরিলক্ষিত করলেন, পরবর্তীতে যখন সেটা দেখলেন, দেখে আপনি তাদেরকে সেটা অবগত করার জন্য নোটিশ করলেন, কিন্তু তারা আপনাদের কথায় কোনো কর্ণপাত করলো না। এখন আপনাদের করণীয় কি, আপনারা কি করতে পারেন, এই বিষয়েই আসলে আপনারা জানতে চেয়েছিলেন, আমার যেটা বিশ্বাস। তো এটা সম্পর্কেই আসলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে এ ধরনের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিভাবে আপনারা নিরসন করবেন এবং এই সমস্যা নিরসনকল্পে আপনাদের করণীয়গুলো কি এবং কিভাবে এবং কোথায় আপনারা এই সমস্যার সমাধান খুঁজে পাবেন। তো যাই হোক, সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটিতে নতুন তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমার কথাবার্তা এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে সিএস হলো আমাদের সম্পত্তির বেস, অর্থাৎ আমরা যখন কোনো দলিল করতে যাই, অর্থাৎ দলিল লিখতে যাই, তখনও আমরা সেই সিএসকে মূল ধরে তারপর চেইনগুলো আমরা টানতে থাকি। তদ্রূপ আমরা যখন কোনো দেওয়ানি অথবা নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনেও যে মামলা মকদ্দমা আমরা করে থাকি, সেই মামলায়ও কিন্তু জমি জমার যে আমরা বয়ানগুলো লিখি বা আরম্ভ করি, অর্থাৎ টাইটেলটা কার পর কে আসছে, সেই টাইটেলটাও কিন্তু আমরা সেই সিএসকে বেস করে সাধারণত ধরে থাকি। কিন্তু আজকের যে বিষয়টি সেটা কিন্তু আসলে এই সিএসই কিছু রিলেটেড। কীরকম দেখা গেল যে অনেকে প্রশ্ন করেন যে ভাই দুইটা তিনটা রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, সেই জমি আমি পাবো কিনা। দেখুন, দুইটা তিনটা রেকর্ড হয়ে গেলে যে আপনার জমি হবে না এমনটি কিন্তু নয়, কারণ আপনার কাছে যদি উপযুক্ত প্রমাণ থাকে এবং আপনি যদি সেই উপযুক্ত প্রমাণ যদি আদালতের কাছে যদি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই সম্পত্তি পাবেন, সেই সম্পত্তি কিন্তু কেউ নিতে পারবে না। এবং অলরেডি কিন্তু সেই রেভলিউশন অনেক জায়গায় শুরু হয়েছে, আমার কাছে অনেকেই ফোন করে। যেমন আপনাদেরকে আমি ছোট্ট একটা জিনিস শেয়ার করি, সেটা হলো যে অনেকে আছে যে নিলামকৃত, অর্থাৎ নিলাম ক্রেতা হিসাবে সম্পত্তির মালিক হয়েছেন। এখন সেই যে নিলাম সে কিনছেন, কার কাছ থেকে নিলামটা কিনলেন সেটা স্পষ্ট নয়। তদ্রূপ নিলাম যে কিনলেন সেই নিলামের যে একটা কেস নাম্বার থাকে সেই কেস নাম্বারটাও সেই দলিলে নেই। অথবা নিলাম ক্রয় করলে দুইটা সার্টিফিকেট দেয়, আমরা জানি যে বহায়নামা এবং দখলনামা, সেগুলোও কোনো সঠিক খোঁজখবর পাওয়া যাচ্ছে না। ফলে তারা তাদের কিন্তু সেই সম্পত্তি ধরে রাখতে পারতেছে না, কারণ সম্পত্তির বিরুদ্ধে সিএস রেকর্ডীয় মালিক মামলা করে দিয়েছে। তো এরকম বহুত ঘটনা কিন্তু আসলে বর্তমানে দেখা যাচ্ছে। এবং এই ঘটনারই একটি নিকটতম ঘটনা সেটা হলো যে সিএসএ আমার পূর্বপুরুষ মালিক, পরবর্তীতে যে টাইটেলগুলো মিলবে অর্থাৎ সিএস থেকে এসএতে এসে দেখা যায়, ধরুন আপনাদেরকে সহজ করে আমি বলার খাতিরে আমি বলি যে ধরুন মিস্টার এক্স, এই মিস্টার এক্স হলো সিএসএ মালিক। এখন এই মিস্টার এক্সের দুটি সন্তান ছিল, মিস্টার ওয়াই এবং মিস্টার জেড। এখন দেখা গেল এই মিস্টার ওয়াই এবং মিস্টার জেড দুজনই কি ভাই। তাহলে সিএসএ যে মিস্টার এক্স যে মালিক, তার যে দুটি সন্তান ওয়াই এবং জেড, তাদের কি সমহারে কিন্তু বন্টন হওয়ার কথা ছিল কোথায়? এসএতে এসে। কিন্তু এসএতে এসে দেখা গেল যে কোনো এক ভাইয়ের অংশ বেশি এবং কোনো এক ভাইয়ের অংশ কম। কেন কম কেন বেশি সেটারও কোনো স্পষ্ট উল্লেখ নেই। অর্থাৎ যদি বাবা কোনো এক সন্তানকে যদি হেবা করে দিত তাহলে সেই হেবা দলিল থাকতো, অথবা যদি দান করতো দান দলিল থাকতো, অথবা যদি অন্য কোনো উপায়ে যদি তাকে দিত তাহলে সেটাও কিন্তু উল্লেখ থাকতো। তো এ ধরনের কোনো কিছুই উল্লেখ নেই, শুধু উল্লেখ আছে এতটুকুই যে ওয়াই যে সম্পদ পেয়েছে তার থেকে জেড বেশি পেয়েছে। তো এই যে সমানভাবে বন্টিত হলো না, যার জন্য তার যে পরবর্তী উত্তরসূরি যারা বর্তমান অবধি, তারা কিন্তু সেই সম্পত্তি উদ্ধারের জন্য মামলা মোকদ্দমা করতে পারে। এখন এই যে সিএস এর পরে এসএ, তারপরে মনে করেন বিএস বা বিআরএস, পরবর্তীতে আরও একটা বাংলাদেশে জরিপ হয়েছে সাম্প্রতিক সময়ে সিটি জরিপ বা বিআরএস জরিপ, সেখানেও কিন্তু সেই আগের যে মালিক সেই মালিককে বাদ দিয়ে পরবর্তীতে মালিক হয়েছে অনেকেই। কিভাবে হয়েছে সেটার সঠিক উত্তর অনেক জায়গায় খুঁজে পাওয়া যায় না, আবার অনেক জায়গায় খুঁজে পাওয়া গেলেও সেটা এরকম যে তার পূর্বপুরুষ মালিক ছিল। আর পূর্বপুরুষ কিভাবে মালিক হলো? কারণ আদালত চায় প্রমাণ, আপনি সেই প্রমাণ দিতে পারলেন না, এত বছর আপনি ভোগ দখলে আছেন, আপনি কিন্তু জমি ধরে রাখতে পারবেন না। এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই এই জমিটা অলরেডি 10 জন 15 জনের কাছে বিক্রি হয়ে গেছে, তাহলে এই যে 10 জন 15 জন মাঝখানে আসা যাওয়া করলো, তাহলে তাদের কি হবে? আপনাদেরকে আমি একটা সুন্দরভাবে ধারণা দিই, সেটা হলো যে জমি হলো আমার, যেহেতু জমি আমার, মাঝখানে কোন ব্যক্তি এসে কার কাছে বিক্রি করলো সেটা আমার দেখার বিষয় নয়। এবং সেই যে মাঝখানে যারা ক্ষতিগ্রস্ত হলো তারা তাদের নিজেদের বিপদ নিজেরা ডেকে এনেছে, কারণ তাদের উচিত ছিল জমিটার মালিক প্রকৃত কে সেটা আগে খোঁজ করা, কিন্তু তারা সেটা কি করছে, খোঁজ করেনি। আর যেহেতু খোঁজ করেনি সেই ক্ষেত্রে তাদের দোষ তাদেরকেই বহন করতে হবে। এই ক্ষেত্রে আমার সে দেখার দায়িত্ব নয়, অর্থাৎ আমি সিএস রেকর্ডীয় মালিক, সুতরাং আমি কারো কাছে জমি বিক্রি করিনি, কাউকে হেবা করিনি, কাউকে দান করিনি, কাউকে কোলকর্ষা পাট্টা দেইনি, অথবা অন্য কোনো ভাবে আমার জমি হস্তান্তর করিনি, আমার জমি নিলামে ওঠেনি, সুতরাং জমি আমার। আমার যারা পরবর্তী জেনারেশন আছে তারা সেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে, এখানে কোনো সমস্যা নেই। এর মাঝখানে এসএ, আরএস, বিআরএস যে রেকর্ডই হোক না কেন, ওই রেকর্ড কোনো টাইটেল বহন করবে না। আবারও বলি, রেকর্ড কোনো টাইটেল বহন করে না, অর্থাৎ সত্য বহন করে না। যদি কেউ মনে করে যে আমার নামে রেকর্ড সুতরাং আমি জমির মালিক, সম্পূর্ণ বোকার স্বর্গে বাস করতেছে সে। কারণ জমির প্রকৃত মালিক হলো সিএস, সেই সিএস থেকে যদি কেউ কিনে থাকে তাহলে সে প্রকৃত মালিক। সিএস থেকে যদি কেউ কোলকর্ষা পাট্টা নিয়ে যদি মালিক হয়ে থাকে তাহলে সে মালিক। যদি ওই সিএসের পরও যদি কেউ নিলাম ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তাহলে সে নিলাম ক্রয় সূত্রে মালিক হতে পারে। তবে সেই ক্ষেত্রে এই যে বহায়নামা, দখলনামা, সেগুলো সেই প্রমাণাদি তাদের লাগবে। এবং সে যে নিলাম যে কিনছে সেই যে দলিল, সেই দলিলেও কিভাবে সে নিলামটা কিনলো, কিভাবে নিলাম হলো, সেই বৃত্তান্তও কিন্তু সেখানে উল্লেখ থাকতে হবে। তো এগুলি যদি এই সিস্টেমে হয়ে থাকে তাহলে তারা মালিকানা দাবি করতে পারবে। কিন্তু দেখা গেল সিএসের পরে রেকর্ড হয়ে গেছে অন্য একজন ভক্কর চক্কর লোকজনের নামে, যাদের কারোরই কারোর সাথে কোনো সংস্পর্শ নেই। ধরুন সিএসএ মালিক আছে একজন হিন্দু ব্যক্তি, এসএতে মালিক হলো একজন মুসলমান ব্যক্তি। এখন এই এসএতে মুসলমান ব্যক্তি কিভাবে আসলো? সে অবশ্যই তার কাছ থেকে কোনো হয়তো তার অর্থাৎ সিএস মালিক তার কোলে প্রজা হয়েছে, অথবা সে তার থেকে কিনেছে, অথবা সে দান গ্রহণ করেছে, এরকম কোনো কিছু একটা উল্লেখ থাকতে হবে। যদি এ ধরনের কোনো উল্লেখ না থাকে বা কোনো যদি এই ধরনের কোনো প্রমাণ না দিতে পারে, তাহলে কিন্তু এই যে এসএ মালিক সে কিন্তু জমি ধরে রাখতে পারবে না। এবং এসের পরবর্তী জেনারেশন যারাই থাকুক না কেন, যত বছর ধরেই সেই জমিতে ভোগ দখলে থাকুক না কেন, কিন্তু সেই জমি কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে, জমি কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। এখন অনেকে বলতে পারে যে ভাই বিরুদ্ধ দখল, তাহলে বিরুদ্ধ দখলে মামলা করতে হবে। বিরুদ্ধ দখলে মামলা করেন, বিরুদ্ধ দখলের মামলা করে মামলা জিতে আসেন, সেটাও একটা ব্যাপার। আপনার যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনি আসবেন, কারণ এখানে অনেক আইনের খেলা আছে, অনেক ব্যাপার আছে, সেগুলো এক এক করে দুই মিলবে, তারপর আপনি দাবি করবেন যে আপনার জমি, এর আগে নয়। তো যাই হোক, এই যে ব্যাপারগুলো আমি বললাম, অর্থাৎ সিএসএ প্রকৃত মালিক, এর পরে বিভিন্ন সময় সেই মালিকানা আসলে টিকাতে পারেনি, অর্থাৎ তার পরবর্তী যে জেনারেশন তারা হয়তো দুর্বল ছিল বা যে কোনোভাবে তারা সেই জমি থেকে দূরে ছিল, যার ফলে তারা সেই জমির খোঁজ জানতো না। পরবর্তীতে তারা কোনোভাবে সেই জমির খোঁজ খবর পেয়েছে। তো যবে অবধি সেই জমির খোঁজ পেয়েছে তখন থেকে কিন্তু তারা সেই জমির মালিকানা দাবি করতে পারবে এবং সেভাবে কিন্তু তারা জমি সে উদ্ধার করতে পারবে। সুপ্রিয় শ্রোতা, যদি এই সম্পর্কে আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা অবশ্যই ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন।